আজকে আমরা তৈরি করছিলাম মজাদার একটি রেসিপি, আর সেটি হচ্ছে kakrar recepie। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার ভাই এত বড় বড় কাঁকড়া বাজার থেকে কিনে আনছিল। হঠাৎ করে আমার কল দিয়ে জিজ্ঞেস করতেছিল যে কাঁকড়া কিনে আনতেছি খাবি নাকি। তো আমার জিজ্ঞেস করতেছিল আমি খাই নাকি, তো আমি তো কাঁকড়া খাই। তো ভাইয়ারে বলছিলাম যে ভাইয়া হ্যাঁ কাঁকড়া খাবো। তো ভাইয়া কিনে নিয়ে আসছে দেখেন আমার জন্য কাঁকড়া। তো কাঁকড়া এখানে পরিষ্কার করতেছিল, ওনারা বলতেছিল যে আজকে রাত্রে সবাই মিলে একসাথে পার্টি করবে, সেই জন্য কাঁকড়া নিয়ে আসছে। এই আমি তো আর সি ফুড জাতীয় খাবার কোনো কিছু না করতে পারি না, কারণ আমার সি ফুড জাতীয় যত খাবার আছে আমার সবগুলো অনেক বেশি ভালো লাগে। সি ফুড জাতীয় যত খাবার আছে ওগুলা খাইতে খুবই টেস্টি হয়, কিন্তু এগুলো পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হয়, সেটা আপনারা সবাই জানেন। তো এখানে দেখতেছেন কাঁকড়া, তো কাঁকড়া কাটতেছে, কাঁকড়া পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হয় এখানে। তো কাঁকড়াগুলোরে দড়ি দিয়ে বাইন্ধে দিছে, কারণ হচ্ছে কাঁকড়াগুলো যাতে দৌড় দিতে না পারে সেজন্য কাঁকড়াগুলোকে দড়ি দিয়ে বাইন্ধে দেওয়া হয়েছিল। আমি কাঁকড়া খাইতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু কাঁকড়া যেই পরিমাণ কামড় দেয় আমার তো অনেক বেশি ভয় লাগে। সেজন্য দড়ি দিয়ে একদম তাজা তাজা কাঁকড়া আনছিল, যদিও এগুলা চাষের কাঁকড়া, তারপরে অনেক মজা লাগছিল। তো এখানে পরিষ্কার করতেছে দেখেন, এখানে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করছে, কাইটটা টাইটটা এগুলো বোলের মধ্যে নিয়ে নিছিল, একটা ছোট বাটির মধ্যে নিয়ে এগুলো ভালোভাবে পরিষ্কার করতেছিল আমার ভাই। তো আমি বসে বসে video করতেছিলাম। কাঁকড়া আমি এই নিয়ে সেকেন্ড টাইম খাইছি, কারণ আমি আগে আগে একবার যে কাঁকড়া খাইছিলাম তা অনেক ছোট থাকতে, সেটা আমার এখন ভালোভাবে মনে নাই। তো ওই দিন যখন নাকি আপনাদের ভাইকে নিয়ে রেস্টুরেন্টে গেছিলাম, তখন সি ফুডের একটা আইটেম দিছিল, তো ওইখানে কাঁকড়াটা ছিল, ওটা ফ্রাইড রাইসের সাথে ছিল, মানে সি ফুড ফ্রাইড রাইস ছিল ওইটা, ওইটার সাথে কাঁকড়াটা ছিল। কাঁকড়াটা সেই টেস্টটা ছিল, ওগুলো বেবি বেবি কাঁকড়া ছিল, তো খুবই ভালো লাগছিল কাঁকড়াটা। আমি দেখতেছিলাম এখানে কাঁকড়াগুলো পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হইতেছিল, কাঁকড়ার পাগুলো এত পরিমাণ শক্ত শক্ত আছিল। তো আমি অনেক বেশি ভয় পাইতেছিলাম বসে বসে যে আসলে এগুলো কেমনে খাইবো, কেমন লাগবো, কারণ আমি ছোটবেলায় খাইছি, আমার তেমন মনে নাই ভালোভাবে, তবে খাইছিলাম সেটা মনে আছে। এখানে আবার আরেকজনের video কলে দেখাইতেছিল, ভাইয়া বড় ভাই কাটতেছিল আর ছোট ভাই আরেকজনের video কলে দেখাইতেছিল। আর video কলে থাকা মানুষটা হইতেছে আমার জামাই, তো ওনারা দেখাইতেছিল, বলতেছিল ভাই আপনি তাড়াতাড়ি বাসায় আসেন, আমরা সবাই মিলে পার্টি করবো, তাড়াতাড়ি আমরা আপনি রান্না করে আজকে খাওয়াইবেন। আসলে এরকম ছোটোখাটো পার্টির মধ্যে অনেক বেশি মজা হয় এবং এনজয় করা যায়। আসলে আমাদের লাইফটা অনেক বেশি ছোট, সেই জন্য যে ফ্যামিলি নিয়ে সবাই যে যেভাবে পারে সবাই মিলে একসাথে মজা করাটাই হইতেছে এখানে ম্যাটার করে। তো এখানে দেখেন পাগুলারে কাঁকড়াগুলারে গরম পানির মধ্যে সেদ্ধ করে নিছে একটুখানি, কারণ কাঁকড়ার গায়ে অনেক বেশি পরিমাণে শেওড়া ছিল, যেটা আসলে অনেক বেশি খারাপ লাগতেছিল দেখতে, যেহেতু অনেক বড় বড় কাঁকড়া ছিল সেহেতু অনেক খারাপ লাগতেছিল দেখতে।
পরিষ্কার টরিষ্কার করার পরে কাঁকড়াগুলোর একটু হালকা হলুদ দিয়ে মাখাইয়া তারপরে ভাইজা রাখতেছিল ফ্রাই প্যানে, যে একটু ভাইজা রাখতেছিল আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করতেছিল যে উনি আসলে তারপর রান্না করব। ওনার হাতে রান্না আজকে খাইবো, সেই জন্য আমাদের কারোর আশেপাশে যাইতে দেয়নি, আমরা কেউ যাইনি। ওনারা এসব পরিষ্কার টরিষ্কার করে ওনারাই রান্না টান্না করছে। তো এখানে আমার হাজব্যান্ড চলে আসে একটু পরেই, আসার পরে তারপরে রান্না করে। তো রান্নার ভিডিওটা আমি করতে পারি নাই, দুঃখিত, তো এটা স্কিপ হয়ে গেছে। তো এখানে দেখেন রান্না করার পরে কাঁকড়ার লুকটা অনেক বেশি সুন্দর আসছে। আমরা তো সবাই অনেক বেশি প্রশংসা করতেছিলাম যে আসলে কাঁকড়াটার লুকটা অনেক বেশি সুন্দর আইছে, খাইতেও মনে হয় অনেক বেশি ভালো হইতে পারে। তো আমরা এটা চিন্তা করতেছিলাম আর বলতেছিলাম, উনি তো ফুল্লা পুরাই শেষ। তো আমরা সবাই মিলে ফ্লোরে খাইতে বসে পড়ছি। এখানে রাত্রে খাবারের আমাদের ডিনারে যা যা ছিল তা হচ্ছে আমরা দেখাইতেছিলাম, আপনাদের জন্য video করছি। ডাল ছিল, ভেন্ডি ভাজি ছিল, তারপরে এখানে বেগুন ভাজা ছিল। তো আমরা সবাই মিলে খাইতে বসে পড়ছি নিচেই। আসলে সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম, মানে অনেক আলাদা হয়। তো গাইস, এখানে আমার ব্লগ ভিডিওটি আমি শেষ করতে চাইতেছি। তো আপনারা ভালো থাকবেন সবাই মিলে। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন। আল্লাহ হাফেজ।